আজকে রথ ছিল, তবুও আজকে সমৃদ্ধির ছুটি নেই। সকালে স্কুল ছিল, এখন যোগা ক্লাসে এসছিল, এবার বাড়ি যাওয়া হচ্ছে। উঠেছো? এদিকে দেখো একটু। আমাদের বকুলতলায়। সমৃদ্ধির বাবা বলল বাড়ি না গিয়ে চলো আমরা একটু মেলায় ঘুরে আসি। তাই আমরা চলে গেলাম সমৃদ্ধি, আমি আর ওর বাবা মেলাতে। মেলা টেলা ঘুরে রাস্তায় আসার পথে দেখলাম অনেকে রথ টেনে টেনে নিয়ে যাচ্ছে, তার মধ্যে একটা বড় রথও নিয়ে যাচ্ছিল। বাড়ি এসে সমৃদ্ধি আর সমৃদ্ধির দিদা মিলে সমৃদ্ধির রথটা পুজো করে নিল।
জয় জগন্নাথ।
এই রথটা ওর প্রথম বছরেই কেনা হয়েছিল, সেই থেকে ওই রথটা এখনও প্রতি বছরই বার করে।
আমাকে একটা ছবি দিন।
ওরে বাবা,
হ্যাঁ, ওকে তোল। ও মা, তাই তো।
দাঁড়া,
নিচে নাও, নিচে নাও।
নিচ্ছে নিচ্ছে দা।
আস্তে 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 টান বাবা, তুমি পিছনে থাকো।
রথ নিয়ে ওর বাবা, আমি, ওর দাদু, দিদা সবাই বেরিয়েছি। তার সাথে সাথে আমাদের মেমও বেরিয়েছে, পুরো রাস্তা ও সাথেই ছিল। সমৃদ্ধির রথ টানা দেখে এক দিদা এসে ওর রথটা টানলো আর ওর ঠাকুরকে এক টাকা দিয়ে গেল। আর এদিকে আর একটা দিদা ছিল সেখানে, কিন্তু তাদের অসৌচ বলে টানতে পারেনি। তো যাই হোক, দুই দিদাকেই ও প্রসাদ দিয়ে আবার এগিয়ে চললো ওর নিজের গন্তব্যে। আজকে অনেকটা রাত হয়ে গেছে, দেখলাম রাস্তায় অনেকেই সব বাড়ি পৌঁছে বাড়ি চলে গেছে রথ টেনে টেনে।
মেয়ে আমাদের সাথে সাথে
আমরা যখন বাড়ি ঢুকি তখনই দেখছি সব বাড়ি ফিরে যাচ্ছে, কিন্তু রাত হোক তবুও তো রথ টানাটা হলো।
এই মেয়ে মেয়ে ভাবছি
আজকে ও ভীষণ ব্যস্ত ছিল সকাল থেকে, তাও একটু আনন্দ।
জয় জগন্নাথ। ইয়ে ওই মাঝখানে ঢুকে আছে, ও সাইড দেয় না।
না কোথায় দেবো পয়সাটা? ওই বাবা, পয়সা দেওয়ার জায়গা দেখুন।
তো দিদুকে একটু প্রসাদ দাও ওখান থেকে, দাও দাও দাও, হ্যাঁ দাও।
দেবো বসে। টাটা,
হ্যাঁ টাটা।
ফের আসবো।
ফের আসবে ও, ফের আসবে,
ও বাবা,
আবার উল্টো রাতে।
কোন দিকে?
এইখানে বসো একটু ঠাকুরের কাছে বসে, তারপর আবার আমাদের চলে যাব
কোন দিকে?
এবার বাড়ির দিকে।
ঠাকুরের কাছে জল নাও।
Samriddhi প্রতি বছরই রথটা এই মন্দির অবধি নিয়ে আসি আমরা, এখানে কিছুক্ষণ বসি, এরপরেও আরও কিছুক্ষণ যাই, কিন্তু আজকে যেহেতু অনেকটা রাত হয়ে গেছে তাই সমৃদ্ধি আমরা সবাই বাড়ি ফিরে গেলাম, কারণ বাড়ি গিয়েও ওর আরও একটা কাজ আছে।
চলো এবার ফিরি।
খবর কি খবর? তুই এই হোম থিয়েটারের টেবিলে উঠেছিস কেন? ওই মিনি, বুঝতে পারছিস না কি বলছি? কি খবরটা কি? আমার যদি হোম থিয়েটার ভেঙেছে, শোন, আমার যদি হোম থিয়েটার ভেঙেছে তাহলে তোকে কি করবো বল? না না, তাকা, তাকাতে হবে তোকে, ওই মুখ নিচু করে চলে গেলে হবে না। বলো কেন উঠেছ? এই ধারে বসে আছো? স্যারের কাজগুলো নিয়ে বসেছে।
আরে
স্যার আজকে রথযাত্রার জন্য ওকে একটা
আরে জগন্নাথ আঁকছি তো, জগন্নাথ।
জগন্নাথ আর কি রথ
হ্যাঁ, জগন্নাথ ব্যাগিয়া
না করো। এটাই ও দিনটা, রথযাত্রার দিনটা কিভাবে সেলিব্রেট করেছে সেটাই আমি পুরো ভিডিওটায় একটা স্মৃতি রেখেছি। তাই এটার মধ্যে আমি ওর সম্পূর্ণ আঁকার ভিডিও ডিটেলসটা দিইনি। কীভাবে এই রথের ছবি বাচ্চারা আঁকবে সেটা ওর সেকেন্ড ভিডিওটা দেখলেই আপনারা বুঝতে পারবেন।
কমপ্লিট হয়ে গেছে তো দেখি।
আপনাদের বাড়ির বাচ্চাদের যদি আঁকতে হয় তো এই পদ্ধতি প্রসেস ফলো করলে খুব তাড়াতাড়ি একটা জগন্নাথের পিকচার আর রথের পিকচার এঁকে ফেলতে পারবে। তো আজকের ভিডিওটা এখানেই শেষ করলাম। দেখা হচ্ছে সমৃদ্ধির পরবর্তী কোনো ভিডিওতে।